রাত একটায় একটা লোক কবরস্থানের ভেতর দিয়ে ফিরছিল। হঠাৎ কবরের মাটি ফেটে বের হলো একটা ভিজে সাদা হাত। চারদিকে ঘন কুয়াশা, বাতাসে শীতলতা। ঠিক তখনই সে শুনতে পেল কারো পায়ের শব্দ, কিন্তু পেছন ফিরে তাকাতেই দেখল শূন্য রাস্তা। এভাবে আবারও কিছুটা পথ এগিয়ে যাওয়ার পর সেই একই শব্দ সে শুনতে পেল, কিন্তু এবার শব্দটা ঠিক তার পেছনে। সে ভয়ে সেখান থেকে ছুটে পালাতে চাইল। ঠিক তখনই একটা কবরের মাটি ফেটে সেখান থেকে একটা হাত বের হলো, আর সেই হাতটা তার পায়ের গোড়ালি খুব শক্ত করে চেপে ধরল। সে আতঙ্কে চিৎকার করতে চাইল, কিন্তু আশ্চর্যের বিষয় তার গলা দিয়ে একটা শব্দও বের হলো না। তো বন্ধুরা, ভূতের এরকম সব ছোট গল্প বা সত্য ঘটনা শুনতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর এই ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।